আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমাদের সামাজিকভাবে আমরা যে একটা ক্ষতিগ্রস্ত, আমরা কাদের সাথে চলব, আমরা কাদের সাথে উঠা বসা করব, এটা নিয়েও কিন্তু এখন সমাজে একটা উচ্ছৃঙ্খল চলতেছে। তো আমরা যাদের সাথে চলবো, যাদের সাথে ফিরবো, তাদের প্রতি আমাদের বিশ্বাস থাকতে হবে। আমি যার সাথে চলবো, আমার সাথে যে চলবে, তারও আমার প্রতি বিশ্বাস থাকতে হবে। বিশ্বাস ছাড়া কিন্তু কিছু হয় না। বিশ্বাস থাকতে হবে, কিন্তু বিশ্বাস করার আগে আপনার অবিশ্বাসটা রাখতে হবে। আপনি যদি কারোর সাথে কোনো কিছু বিশ্বাসের সাথে করতে যান, আপনার সর্বপ্রথম তাকে নেগেটিভ ভাবতে হবে, পজিটিভ না। আপনি যখন একজন মানুষকে নেগেটিভ ভাববেন, কাজ করবেন, যখন সে পজিটিভ হবে তখন আপনি তাকে বিশ্বাস করবেন। আমরা কি করি, আমরা চিনি না জানি না একজনকে বিশ্বাস করে ফেলি। বিশ্বাস করে আমার যা আমানত আছে আমি তাকে দিয়ে দিলাম। সে কি করলো? সে আমানতের খেয়ানত করলো। আসলে একজনকে আমরা বিশ্বাস করার আগে তার সম্বন্ধে আমাদের যাচাই করা জরুরি। তার বাপ বা তার ফ্যামিলি বা সে, তাদের কোনো কালচারের সাথে সে আগে কোনো জড়িত আছে কিনা, এটা অবশ্যই জানা জরুরি। আমি যার সাথেই চলি তার সম্বন্ধে আমার আগেই জানা জরুরি যে সে কেন কোন কোয়ালিটি লোক, সে কি স্বার্থবাজ। দেখা গেল আপনি তার সাথে যে তার সাথে কিছু কিছুদিন আপনি চললেন ফিরলেন, কিন্তু সে আপনাকে এমন ক্ষতিগ্রস্ত উনি তার মাধ্যমে আপনি হলেন, আপনার জীবনে বারোটা বাজিয়ে দিল। তো এইসব লোকের সাথে আপনার চলা একদমই ঠিক না। তো আমরা মানুষকে অতি সহজেই বিশ্বাস না করি। আপনি বিশ্বাস করছেন, তাকে জেনে শুনে দেখে তারপরে আপনি তাকে বিশ্বাস করবেন। এখন মানুষ রূপে মানুষ হায়না হয়ে আছে। দেখেন, নিজের সন্তানকে মা মেরে ফেলছে, বাবাকে সন্তান মেরে ফেলছে। এখন সমাজে আমরা যত দূরই যাইতেছি শুধু খারাপ দেখতেছি, কিন্তু ভালো কিছু দেখতেছি না। তাই আমরা সবার সাথে সম্পর্ক ভালো রাখবো, ভালো রাখবো, সম্পর্কের মধ্যে বিশ্বাস থাকতে হবে, যে বিশ্বাসের প্রথম তাকে আমাকে নেগেটিভ ভাবতে হবে, বিশ্বাস করতে হবে না। যখন তার কোনো কাজ চলা ধরন, তখন তাকে আমরা বিশ্বাস করব। এই বিশ্বাস মানুষকে অনেক দূর পর্যন্ত নিয়ে যেতে পারে। আপনি সৎ থাকেন, আপনি সঠিক পথে থাকেন, কিন্তু আপনি আরেকজনকে সঠিক পথে সে নাই, কিন্তু আপনি তাকে বিশ্বাস করে ফেললেন, কিন্তু আপনি ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন। তাহলে আসুন আমরা মানুষকে বিশ্বাস করার আগে তাকে যাচাই করি, তার সম্বন্ধে জানি, তার সম্বন্ধে আমরা ভালোভাবে পরীক্ষা করে নেই। সব কিছু নির্বাচনে কিন্তু আপনার পরীক্ষা দরকার আছে। বন্ধু নির্বাচন করতে হলেও আপনার পরীক্ষা দরকার আছে। আপনি যাকেই বন্ধু বানাবেন তাকে আপনি নির্বাচন করার আগে তার সম্বন্ধে আগে বুঝবেন যে সে আমার বন্ধুত্ব থাকতে পারবে কি না, তার সাথে আমি সম্পর্ক করব। দেখা গেল তার সাথে এক মেয়ে আমি বন্ধু নির্বাচন করলাম, তার সাথে চললাম ফিরলাম খাইলাম, কিছুদিন পর কোনো একটা মন মালিন্য হলো, তার সাথে সম্পর্ক একবারে নষ্ট। এটা কিন্তু ঠিক না। আমরা যার সাথে বন্ধুত্ব করি, যার সাথেই চলি, যার সাথেই করব, কিন্তু আমাদের নির্বাচন থাকতে হবে সে একক এই এরকম লোক, এটা আমার ভেবে চিন্তে তার সাথে চলতে হবে, ফিরতে হবে। আপনি যদি মনে করেন না সে ফেরেশতা, একেবারেই ফেরেশতা, তাহলে আপনারই ক্ষতি। সে মাঝে মাঝে তার ভুল হতেই পারে, কিন্তু এর জন্য তাকে একেবারেই খারাপভাবে আপনি একেবারেই চলে আসবেন, এটা কিন্তু ঠিক না। তো আসুন আমরা যাকে নির্বাচন করি, নির্বাচন করার আগে তার সম্বন্ধে জানি, তারপরে তার সাথে চলাফেরা করি, তাকে ভালোবাসি, মহব্বত করি, যেন আমাদের জানি সবার সাথে সবার সম্পর্কটা থাকে। তাই নির্বাচনের ক্ষেত্রে অবশ্যই জানা জরুরি। তো আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।
আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।